বরুথিনী একাদশীতে এই ৫টি জিনিস করুন দান, পাবেন মা লক্ষ্মীর কৃপা, ঘুচবে অভাব। বরুথিনী একাদশীতে কিছু বিশেষ জিনিস দান করা উচিত। এটি বিশ্বাস করা হয় যে এগুলি কন্যাদান বা স্বর্ণদান করার মতোই ফল দেয়। আসুন জেনে নিই এ সম্পর্কে। বরুথিনী একাদশী উপবাস ৪ই মে ২০২৪ তারিখে। যারা এই দিনে উপবাস রাখতে পারেন না তাদের কিছু বিশেষ জিনিস দান করা উচিত। এটি বিশ্বাস করা হয় যে এটি কন্যাদান বা স্বর্ণদান করার মতোই ফল দেয়। বরুথিনী একাদশীতে অন্ন দান করলে মানুষ, দেবতা ও পূর্বপুরুষ সকলেই তৃপ্তি লাভ করেন। শাস্ত্র অনুসারে অন্ন দান করা কন্যা সন্তান দানের সমান বলে বিবেচিত হয়। এর মাধ্যমে লক্ষ্মী লাভ হয়। বরুথিনী একাদশীতে জল ভর্তি মাটির পাত্র দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়, অথবা পথচারীদের জল দিন। এটা বিশ্বাস করা হয় যে এতে বাচ্চাদের দীর্ঘ আয়ু লাভ হয় এবং তাদের কোনো ধরনের সমস্যা হয় না। কথিত আছে যে একাদশীতে কালো তিল জলে ভাসিয়ে দিলে হরি ও শনি খুব খুশি হন। তিল থেকে তৈরি মিষ্টি দান করলে পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। বৈশাখে উত্তাপ চরমে থাকে। এমন পরিস্থিতিতে বরুথিনী একাদশীতে ছাতু দান করা শুভ বলে মনে করা হয়। এটি আর্থিক লাভ এবং সৌভাগ্য নিয়ে আসে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এমন পরিস্থিতিতে এই দিনে অভাবীদের মধ্যে কলা, আম এবং অন্যান্য রসালো ফল বিতরণ করুন। এটি বিশ্বাস করা হয় যে এটি পিতৃদোষ থেকে মুক্তি পেতে সহায়তা করে। এমনকি শনিও প্রসন্ন হন। বরুথিনী একাদশীতে জুতো, চপ্পল বা ছাতাও দান করা যেতে পারে। কথিত আছে যারা অভাবীদের সাহায্য করেন, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী তাদের প্রতিটি সংকটে রক্ষা করেন। আমরা প্রতিটি ভিডিও সব সত্যতা যাচাই করার পরই আপনাদের সামনে তুলে ধরি। পুরো ভিডিও দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সনাতনী হিন্দু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।